সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনাম অনুষ্ঠানের সাথে আছে আমি এস,এম, আব্দুল্লাহ্। দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জানিয়ে থাকি রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় পত্রিকার শিরোনামগুলি। প্রথমে আমার হাতে রয়েছে দৈনিক সোনার দেশ। দৈনিক সোনার দেশ তাদের প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, পাবনায় অস্ত্র তৈরির কারখানার সন্ধান, অস্ত্র ও সরঞ্জাম জব্দ, আটক 2। তারা আরো শিরোনাম করেছে, 41,627 শিক্ষক নিয়োগের সুপারিশ। চাঁপাইনবাবগঞ্জে হবে আমের হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। জুলাই এ এডিপি বাস্তবায়ন 0.69%। শিক্ষককে ছুরিকাঘাত করে ছাত্রীর প্রতিশোধ। দর্শক, এবার আমরা চলে যাব দৈনিক সোনার দেশ শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, চাঁপাইনবাবগঞ্জে পদ্মার পানি সরলেও দুর্ভোগ কমেনি। কাকনহাট পৌরসভার সেবার মান উন্নয়নে উত্তম চর্চা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, প্রথম 3 ওভারে 50, শেষ 2 ওভারে 30 তুলে বাংলাদেশ এ দলের জয়। কাকনহাটে 2 সপ্তাহব্যাপী পৌর ফুটবল টুর্নামেন্ট শুরু। দর্শক, এবারে আমরা চলে যাব, আমার হাতে আরো রয়েছে রাজশাহীর স্থানীয় পত্রিকা দৈনিক সোনালী সংবাদ। দৈনিক সোনালী সংবাদ তাদের প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, রাজশাহীতে সাইবার হ্যাকিং চক্র সক্রিয়, হোয়াটসঅ্যাপ ক্লোন করে হাতিয়ে নিচ্ছে অর্থ। দর্শক, তারা আরো একটি শিরোনাম করেছে, প্রবাসীদের ভোটার কার্যক্রম দেখতে কানাডা যাচ্ছেন সিইসি। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, অধ্যাদেশ জারি। সুষ্ঠু নির্বাচনে সরকারকে সহায়তা দিতে সেনাবাহিনী প্রস্তুত, সেনাপ্রধান। আগে ছিলাম জামাত, এখন হয়েছি ভারতের দালাল, বলেছেন ফরহাদ মজহার। দর্শক, এবার আমরা চলে যাব দৈনিক সোনালী সংবাদ তাদের শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, ঈশ্বরদী লালপুরে পদ্মার পানিতে ডুবছে 2000 হেক্টর জমির ফসল, দিশেহারা কৃষক। তারা আরো শিরোনাম করেছে, সাঁতার ও অ্যাথলেটিক প্রশিক্ষণার্থীদের সনদপত্র বিতরণ। শান্তি ও সম্প্রীতি স্থাপনে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক মতবিনিময়। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, জুলাইয়ে সড়ক দুর্ঘটনায় 418 জনের মৃত্যু। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, নগরীতে বিভিন্ন অভিযোগে গ্রেফতার 11। দর্শক, এই ছিল আমার কাছে দৈনিক সোনালী সংবাদের আজকের প্রধান শিরোনামগুলি। দর্শক, এবারে সর্বশেষ আমার হাতে রয়েছে দৈনিক সানশাইন। জানাবো দৈনিক সানশাইন প্রধান শিরোনাম করেছে, চারঘাটে প্রলয়ঙ্কারী রূপে পদ্মা। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, রেল লাইনের পাত ভাঙ্গা, বস্তা গুজে চলছে ট্রেন।
দর্শক, তারা আরো শিরোনাম করেছে, মাইলস্টোনের তিন শিক্ষক চিরস্মরণীয় হয়ে থাকবেন, প্রধান উপদেষ্টা। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি। দর্শক, দৈনিক সানশাইন শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে, সড়কে ড্রেনের মতো খাদে আটকে থাকছে ট্রাক বাস। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, বাকশালীরা মানুষের অধিকার কেড়ে নিয়েছিল বলে পালাতে হয়েছে, বিএনপি নেতা দুলু। ফিক্সিং নিয়ে এখনোই কথা বলতে নারাজ তামিম ইকবাল। বিএসসি ইঞ্জিনিয়ারদের দশম গ্রেডে সুযোগ দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, বাগাতিপাড়ায় ঝুঁকিপূর্ণ ভবনে দপ্তর চালায় যুব উন্নয়ন। দর্শক, তারা আরো শিরোনাম করেছে, রাজশাহী আঞ্চলিক নির্বাচন কমিশনের সাথে বাংলাদেশ আম জনগণ পার্টির সৌজন্য সাক্ষাৎ। দর্শক, এই ছিল আমার কাছে আজকে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় পত্রিকার শিরোনামগুলি। আগামীকাল আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।